আগেকার দিনে রাজা বাদশাদের নানা রকমের অদ্ভুত খেয়াল থাকিত। এখনকার মতো দেশের অর্থ ব্যয় করিতে তাহাদের কাহারও কাছে কোনো জবাবদিহি করিতে হইত না। তাই খেয়াল খুশি মতো তাহারা টাকা পয়সা খরচ করিতেন। এখনকার রাজারা কিন্তু এরূপ পারেন না। তখন রাজবাড়িতে কতকগুলি অলস লোক থাকিত। রাজারা সেই আলসেখানায় অলসদেরকে দেখিয়া বড়ই আনন্দ পাইতেন। অলস লোকদের লইয়া রাজায় রাজায় আবার প্রতিযোগিতাও হইত। কোনো রাজার আলসেখানায় যদি সবচাইতে বেশি খুব নামকরা আলসে থাকিত, সেই রাজার সবচাইতে বেশি সুনাম হইত। সেবার দেখা গেল, রাজার রাজ্যে যত লোক, কেহ কাজ করে না। সকলে আসিয়া জুটিয়াছে রাজার আলসেখানায়। কারণ সেখানে আসিলে যত খুশি ভাত, মাছ, দুধ, মাখন খাইতে পাওয়া যায়। কে আর কাজ করে? রাজা মুশকিলে পড়িলেন। তিনি মন্ত্রীকে জিজ্ঞাসা করিলেন, দেখো মন্ত্রী, আমার রাজ্যে কেহ কাজ করে না। সকলেই আলসেখানায় আসিয়া জুটিয়াছে। অলসদের খাওয়াতে রাজস্বের সব খরচ হইয়া যায়। তুমি এর কোনো উপায় বলিতে পারো? মন্ত্রী হাত জোড় করে বলিলেন, আপনি কোনো চিন্তা করিবেন না, আমি ইহার প্রতিকার করিতেছি। সেদিন দুপুরবেলা রাজার আলসেখানায় সকল অলস ব্যক্তি বিছানায় গড়াগড়ি যাইতেছে। এমন সময় মন্ত্রীর আদেশে আলসেখানার ঘরে আগুন দেওয়া হলো। আগুনের আঁচ পেয়ে একে একে সকল অলস পালাইয়া গেল। কিন্তু দুইজন আলসে যেমনি শুইয়াছিল তেমনি শুইয়া রহিল। আগুন যখন তাদের মাথার উপর আসিয়াছে, তখন একজন আলসে গা মোড়ামুড়ি দিয়া দ্বিতীয় আলসেকে বলিল, কত রবি জ্বলে, কেমন সূর্য জ্বলিতেছে। দ্বিতীয় অলস ব্যক্তি যেমনভাবে শুইয়াছিল তেমনিভাবে শুইয়াই উত্তর করিল, কে বা আঁখি মেলে? সূর্য উঠিয়াছে তাহাতে কি হইয়াছে? কে চোখ মেলিয়া চাহিয়া দেখে? রাজা তখনই বুঝিতে পারিলেন যে এই দুইজনই সত্তিকারের অলসে। রাজার লোকেরা তখন ধরাধরি করিয়া সেই দুইজন অলস ব্যক্তিকে আগুনের হাত থেকে বাঁচাইলেন। সেই হইতে তাহারা দুইজনই মাত্র রাজার আলসেখানায় রহিল। পরে সব আলসে যার যার বাড়িতে যাইয়া কাজকর্ম করিতে লাগিল। তো দর্শক বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাথে সাথে পেজটিকে ফলো করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।